এক তরুণীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘ তিন বছর ধরে সহবাস করার পর প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ উঠল উত্তর ব্যারাকপুর পৌরসভার এক তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। চাঞ্চল্যকর অভিযোগটি উঠেছে উত্তর ব্যারাকপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের শাসক দলের কাউন্সিলর তথা নোয়াপাড়া সহ তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি প্রসূন সরকার ওরফে শুভদীপ সরকারের বিরুদ্ধে। অভিযোগকারী মহিলার দাবি, বেশ কয়েক বছর আগে কাউন্সিলর প্রসূনের সাথে তার পরিচয় হয়। তরুণীর অভিযোগ, প্রথমে প্রসূন সরকার তাকে ধমকে চমকে সম্পর্ক করতে চায়, এরপর বিয়ের প্রতিশ্রুতি দিলে তিনি সম্পর্কে যেতে রাজি হন। পরবর্তীতে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক শুরু হয়, তাদের দুজনের মধ্যে ঘনিষ্ঠতা বেড়ে যায়। এরপর অভিযোগকারী মহিলা কাউন্সিলর প্রসূন ওরফে শুভদীপ সরকারের বিবাহিত এবং ওনার একটি ছেলে রয়েছে সেটা জানতে পারেন। দেখুন বিস্তারিত।
হচ্ছে পলতা এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, tmc কাউন্সিলর প্রসূন সরকার। তো তারপর থেকে সে আমাকে আহ, প্রস্তাব দেয়, আহ, খারাপ প্রস্তাব দেয় এবং তারপরে আমাকে বিয়েরও প্রস্তাব দেয়। তারপরে আমি ওনার সাথে রিলেশনে যাই। তারপরে ওনার একদিন ফোনটা অফ দেখে আমি জানতে পারি যে ওনার বিয়ে আছে এবং বাড়িতে বাচ্চা আছে একটা।
উনি কে উনি কে?
উনি হচ্ছে প্রসূন সরকার। তো ওনার বাড়িতে গিয়ে যতবার আমি বলি বাচ্চার ফটো কার, উনি সেটা বাচ্চাটাকে অস্বীকার করেন যে আমার রিলেটিভের বাচ্চা। হ্যাঁ, উনি বাচ্চাটাকে একদমই মানতে চাননি। যে আমি ততবারই বলেছি যে এটা বাচ্চাটার ফটো কার, বাচ্চাদের জামা কাপড় কার, উনি মানেনি। আমি অনেকবার বলেছি তোমার কোনো সম্পর্ক আছে, উনি মানেনি। লাস্ট কিছুদিন আগে আমি জানতে পারি ওনার একটা না একের বেশি তিনটে বিয়ে ওনার, এবং চার নম্বরটা আমি ছিলাম, হয়তো আমার সাথে ওই খারাপ জিনিসটাই হতে পারতো।
আপনাকে কি বিয়ে করেছিল?
না না, আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, আমরা সম্পর্কটা অনেকটাই আগিয়ে নিয়ে গেছিলাম।
কতদিন ধরে যোগাযোগ আছে?
আহ এই ডিসেম্বর আসলে তিন বছর হবে।
তিন বছর যোগাযোগ আছে। যার নামে অভিযোগ করছেন তিনি কে?
হুম হুম। তিনি হচ্ছে টিএমসির কাউন্সিলর, আহ পলতা এগারো নম্বর ওয়ার্ডের প্রসূন সরকার, যার ভালো নাম শুভদীপ সরকার। তো তারপরে তার বাড়ির লোককে যখন আমি জানাই, তার বোন আমাকে নানান রকম ভাবে বলে যে যাই করেছে আমার দাদা বিয়ে তো করেনি তোমাকে। তো তারপরে তার বোন শ্রুতি সরকার, তো আমি নানান রকম ভাবে তাদের সাথে ভালোভাবে কন্টাক্ট করে জানাতে চাই যে এই জিনিসটা করেছে আর যেন না করে, ঠিক আছে একটা নয় ভুল করে দিয়েছে। আমি একদমই সেখানে স্মুথলি জানাতে চেয়েছিলাম, কিন্তু তারা সেটা এইভাবে নেয়নি।
কোনো হুমকি আসছে আপনার কাছে?
হুমকি আমাকে লাস্ট প্রসূন সরকার দিয়েছে যে তুমি যদি জোর করে বলতে চাও তোমার সাথে আমার সম্পর্ক ছিল বা কিছু, আমি সোজা ডিনাই করে যাবো যে তোমাকে আমি চিনতাম না। আমি তখন বললাম যে তোমার মেসেজ, তোমার ভয়েস এগুলো তো আমার কাছে আছে না।
মৌখিক বলেছে না কোনো এস এম এস করেছে?
না, মৌখিক, মৌখিক,
মৌখিক।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ ফোনে ফোনে হ্যাঁ আমি থানায় অভিযোগ করেছি।
কি বললো পুলিশ?
পুলিশ বললো যে আমরা দেখছি ইনভেস্টিগেশন করে।
এফআইআর করেছে?
হ্যাঁ হ্যাঁ।
এটা আমাদের সম্পূর্ণ একটা অপ্রত্যাশিত ঘটনা। আর যেখানে অভিযোগ হয়েছে যে এজেন্সির কাছে, পুলিশের কাছে বা যেখানে, তারা তদন্ত করবে, তদন্ত করে যে ব্যবস্থা নেওয়ার নেবে।
জানি না
না, মোটামুটি এটা একটু খবর নিয়ে নেবেন এবং পারলে পরামর্শ দেবেন, উপকার হবে।
আপনাকে ফোন করে কি বলতো?
আমাকে ফোন করে বলছে, জানেন কাকু, দু বছর ধরে আমাদের মধ্যে ফোনে কথা হয়। আমি বলি, কি করতে ফোন করো? ওকে আমার ভালো লাগে,
হ্যাঁ ভালো,
ওকে আমার ভালো লাগে।
আপনার ছেলে তো বিয়ে, এখন বিয়ে বিবাহিত তো?
আমার ছেলে বিবাহিত, তার একটি ছেলে আছে।
মানে হ্যাঁ হ্যাঁ
আমি সে কথাটিও জানিয়ে দিয়েছি যে তোমার মাথা থেকে এগুলো ভূত তাড়াও, কারণ আমার ছেলেটি বিবাহিত এবং তার একটি ছেলে আছে।
আচ্ছা, হ্যাঁ।
তো বলছে যে আমার কাছে হোয়াটসঅ্যাপ মেসেজ আছে, ও আমাকে মেসেজ করতে হবে। বললাম, আরে ভাই, ফেসবুকে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে কত অচেনা মানুষের সাথে কত মেসেজ হয়, তোমার সঙ্গে কি কিছু হয়েছে? বললো না, আমাকে এই আড়াই বছরে বা দু বছরে তো বলেনি যে আমি বিবাহিত, তাই আমার সঙ্গে মেসেজ লেনদেন হতো। তা আমি বললাম যে তোমরা তো এই যুগের ছেলে মেয়ে, লেখাপড়া জানো, ওর প্রোফাইলটা দেখেছো, লেখা আছে ম্যারিড, তো এটা তো নতুন নয়, ওর তো পুরনো প্রোফাইল।
বলছি এই বিয়ের আগে ওর একটা বিয়ে হয়েছিল?
না, এসব কথা বলেনি।
শারীরিক নিগ্রহের কোনো কথা বলেছে কি আপনাকে?
না না, শারীরিক সামনে যোগাযোগের কথাই বলেনি। বলছে এখানে কোনো ওয়ার্ডও কুকুর টুকুর খাওয়াতে এসে তো সমাজসেবা করে, এসে একদিন দেখা, তারপর থেকে ফোন ফোন নম্বর নিয়ে গেছে, ফোনে গল্প করে, সে ওয়ান সাইডেড লাভ।
আচ্ছা,
কারণ আমি আমার ছেলেকে চার্জ করেছিলাম যে
হ্যাঁ,
না না, মেয়েটা নিজে স্বীকার করেছে, ওয়ান সাইডেড লাভ।
মেয়েটা স্বীকারও করেছে যে আমার ওয়ান সাইডেড
ওয়ান সাইডেড।
এবং ওরা দু বছরে আমি বলেছি কোথাও দেখা করেছো?
হুম,
বললো না। আমি তো তোমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে, না ওয়ান সাইডেড লাভ।
একেবারে আমি আবার বলছি একদম খুব ভালো করে, আমিও তো একটি মেয়ের বাবা, ও মেয়েটির ট্রিটমেন্ট
আচ্ছা।
বাবা তুই সামনে আসিস, তুই সরে যা।
মেয়েটির ট্রিটমেন্ট খুব জরুরি, অবিলম্বে মেয়েটির চিকিৎসা হওয়া দরকার, নাহলে ভবিষ্যতে আরও এমন কিছু করবে যার জন্য ওর সপরিবার আত্মীয় স্বজন মিলেও অপমানিত হবে রাস্তাঘাটে।
মানে কিসের ট্রিটমেন্ট?
না না, উনি তো একজন কাউন্সিলর প্রসেনদা তো, বাট উনার নামে এরকম ধরনের হঠাৎ করে অভিযোগ করলো, সেইটা একটা।
প্রাইম মিনিস্টারকে লোক ভালোবাসতে পারে না, কাউন্সিলরকে ভালোবাসতে পারে না, কি কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বপ্নের নায়ক।
না না, মানে কিসের ট্রিটমেন্টের প্রয়োজন মনে হয় এটা আবার?
ভালোবাসার জন্য এসব হয় না। ওই মেয়েটির মানসিক চিকিৎসা দরকার একদম অতি অতি অবশ্যই।
তো থানায় অভিযোগ দায়ের করেছে, এখন কিছু বলবেন নাকি?
কিছু না, থানা থানার মতো কাজ করবে। থানা আইন তো আমি আমি কেন হস্তক্ষেপ করতে যাবো, আমি কেন বলতে যাবো?
হ্যালো হ্যালো,
এবং আমি খুব নিশ্চিত এই মেয়েটি আরো হাস্যকর হয়ে উঠবে এখানে গিয়ে, কারণ ওর কথা আমি ওর মুখ থেকেই শুনেছি তো, ওর যা বক্তব্য সেই বক্তব্য নিয়ে থানা আদালত পুলিশ গেলে বা এই যে আপনাদের মিডিয়ার কাছে গেছে, একেবারে নিশ্চিত জানতে পারেন যে ওর পরিবারের মুখে কালি মাখালো, একেবারে একশো শতাংশ।
হ্যাঁ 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 হ্যাঁ, বাইক নিচ্ছি। কেন?
ও তো ভিত্তিহীন কথা বলছে না, এবং স্বপ্নের নায়ককে ভালোবেসে থানায় চলে যাওয়া এটা হাস্যকর নয়।
না, ও বলছে তো ফিজিক্যাল রিলেশন আছে, থ্রি সেভেন্টি সিক্স কেস হয়েছে।
ও আমাদের তা বলেনি কিন্তু, এটা আপনাদের বলতে হবে, আমাদের এসব কিছু বলেনি কিন্তু যতদূর পর্যন্ত মানে so far information received directly from the girl, whatever you are telling it is baseless, simply baseless, as the lady told.
আমাকে বলেছে ওয়ান সাইডেড।
I am not blaming. The lady told herself that she had no relation with him. He just loves her, loves him.
তো থানায় কমপ্লেন করেছে, এটা কি আপনি জানেন?
না, আমি আপনাদের থেকে শুনলাম। থানাকে থানার দায়িত্ব পালন করতে দিন না।
আমার বিয়েরও প্রতিশ্রুতি দিয়েছিল উনি যা বলছেন, উনি বলছেন যে বিয়ের প্রতিশ্রুতি
ঠিক। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে থাকে তাতে তো আইন আছে যে, এবং বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ওকে কতদূর পর্যন্ত কি করেছে।
আপনার ছেলে,
আমি আমার একটা মেসেজ আছে, আমি আপনাদের একসময় পাঠিয়ে দেবো। আমি মেয়েটিকে লিখেছি যে দেখো বাবু, তুমি তোমার বাবা মার সাথে আগে কথা বলো, সবার আগে উচিত তোমার বাবা মার সাথে কথা বলা। কথা বলে প্রয়োজনে তুমি থানা, আইন, আদালত যা বলে সেখানে চলে যাও না। আর আমার ছেলের বয়স হচ্ছে সাঁইত্রিশ, সাঁইত্রিশ বছর ছেলেকে কি আমি মানে ওই স্কুল ছাত্রের মতো শাসন করতে পারি নাকি? এটা আমার নলেজে আনা না আনার কি মানে আপনার?
কিন্তু আপনারও তো একটা সম্মানহানি হচ্ছে।
আমার সম্মান মোটেই হচ্ছে না, তার কারণ এই ধরনের ঘটনা মোটামুটি আজকাল রোজ হয়। আর ফেসবুক যতদিন থেকে এসছে সেদিন থেকে বোধহয় রোজ না, প্রতি মুহূর্তে হয়। এইভাবে সম্মানহানির প্রশ্ন হয় না। সম্মান এত সস্তা কাচের গ্লাস নাকি যে টুকটাক করে।
মানে তাহলে ফেসবুকে এরকম হয়, তার মানে এটাও এরকম হয়েছে।
ও তো নিজে ক্লেম করছে যে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে ফোনে কথাবার্তা বেশি কিছু না, ও তো তাই বলছে। আমি ওর কথাটাই আপনাদের শুনিয়ে দিলাম।
আপনার নামটা যদি বলেন।
আমার নাম প্রদীপ সরকার, আমি রিটায়ার্ড গভর্নমেন্ট অফিসার এবং লিটারারি আমার একটা ম্যাগাজিন আছে, আমি লিখি। আমার
হ্যাঁ।